শ্রীমদ্ভগবত গীতা পঞ্চম অধ্যায়। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম তৎসৎ। নমস্কার বন্ধুরা, শ্রীমদ্ভগবত গীতার 18টি অধ্যায়ের প্রত্যেকটি শ্লোকের বিশ্লেষণ খুব সহজ সরল করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধে হয় এবং উপকৃত হন। আজ মানুষের হাতে গীতা পাঠের ধৈর্য ও সময় দুটির কোনোটিই নেই, তাই অল্প কিছু সময় করে আমার এই চ্যানেল থেকে গীতার প্রত্যেকটি অধ্যায় শুনুন ও জানুন। এই পর্বে থাকছে শ্রীমদ্ভগবত গীতার পঞ্চম অধ্যায়ের 20তম শ্লোকের বিশ্লেষণ। এই শ্লোকে বলা হয়েছে, স্থির বুদ্ধিসম্পন্ন মোহহীন ব্রহ্মজ্ঞ যোগী, যিনি ব্রহ্মেই অবস্থান করেন, অর্থাৎ ব্রহ্মভাবে ভাবিত, তিনি প্রিয় বস্তু লাভে পুলকিত হন না, আবার অপ্রিয় বস্তু লাভেও বিষাদিত হন না। ভগবান শ্রীকৃষ্ণ এর ব্যাখ্যায় বলেছেন, যে সমস্ত যোগীর অদ্বিতীয় আত্মদর্শন অতি স্বাভাবিক হয়ে গেছে, তাদের আত্মা ভিন্ন কিছুতে প্রিয় বা অপ্রিয় ভাব উপস্থিত হয় না। হর্ষ বা বিষাদ কখনোই তাদের হৃদয়কে স্পর্শ করে না বা কোনোরূপ বিকার উৎপন্ন করতে পারে না। তারা পরম ব্রহ্মে নিশ্চিত বুদ্ধিযুক্ত থাকেন এবং তাই তাদের স্থির বুদ্ধি বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পরম আত্মতত্ত্বকে ঠিকমতো অনুভব না করা এবং অসৎ সংসারকে সত্য বলে মনে করা হলো মূঢ়তা। যিনি ওই মূঢ়তাকে বিজয় করতে সক্ষম হয়েছেন তিনি অসম্মূঢ়। পরমাত্মার একবার সঠিক অনুভব হলে অনুভবিতা, অনুভব এবং অনুভাব্য এই ত্রিপুটি আর থাকে না, শুধুমাত্র জ্ঞানই থাকে। জ্ঞানী তখন ব্রহ্মের সাথে অভিন্ন হয়ে যান। আমি ব্রহ্মকে জানি, এই অহং ভাবও তার মধ্যে আর অবশিষ্ট থাকে না। প্রকৃতপক্ষে সকল প্রাণী তত্ত্বত সর্বদাই ব্রহ্মে অবস্থিত। ভ্রান্তিবশত প্রকৃতির সাথে মেনে নেওয়া সম্পর্কের জন্য ব্রহ্মে নিজ অবস্থিতির অনুভব মানুষ হারিয়ে ফেলে। ব্রহ্মের অনুভূতি প্রাপ্তি হলে সর্বত্রই ব্রহ্ম অনুভূত হয়ে থাকেন।
ভগবান বলেছেন, সাধারণ জনের সুষুপ্তিতে অথবা মূর্ছায় শরীর হতে সাময়িক সম্পর্ক বিচ্ছেদ হয় এবং মন অবিদ্যায় লীন হয়, কিন্তু জীবনমুক্ত মহাপুরুষদের সজ্ঞানেই শরীর হতে সম্পর্ক বিচ্ছেদ হয় এবং মন জ্ঞানে লিপ্ত হয়। এই অবস্থাতে শারীরিক কষ্ট, প্রিয় অপ্রিয় প্রভৃতির জ্ঞান থাকলেও যোগী কোনো বিষয়েতেই আনন্দিত বা বিষাদিত হন না। ধন্যবাদ বন্ধুরা, এখানেই 20তম শ্লোকের বিশ্লেষণ বা ব্যাখ্যা শেষ। আমার এই চ্যানেল থেকে গীতার প্রত্যেকটি অধ্যায় জেনে নিন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।